আসসালামু আলাইকুম। এখানে কবুতরের বাচ্চা রয়েছে চারটি। চারটির মধ্যে থেকে দুইটি বাচ্চা ছোট এবং দুইটি বাচ্চা বড়। কেন দুইটি ছোট এবং দুইটি বড় এটাই আপনাদেরকে বলবো। যাই হোক, দেখেন কবুতরের বাচ্চাগুলো মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু দুইটা দেখা যাচ্ছে ছোট, দুইটা দেখা যাচ্ছে বড়। এর মূল কারণটা হচ্ছে একটি কবুতরের নিচে চারটি ডিম দেওয়া হয়েছে। প্রথম যে দুইটি ডিম পেরেছে সেই দুইটি ডিমটি হচ্ছে বড় দুইটা বাচ্চা, এবং দ্বিতীয় যে দুইটি ডিম দেওয়া হয়েছে সেই দুইটি ডিমটি বাচ্চা হচ্ছে ছোট। আমি এক জোড়া কবুতরের নিচে চারটি ডিম দিয়েছিলাম, এটা আপনাদেরকে পিছনের ভিডিওতে বলেছিলাম। এখন মূলত চারটি বাচ্চাই মাশাআল্লাহ ফুটছে। ফুটার পর কিন্তু চারটি বাচ্চা একসাথে বড় হচ্ছে না, দুইটি বাচ্চা আগে বড় হচ্ছে এবং দুইটি বাচ্চা পরে বড় হচ্ছে। দুইটি বাচ্চা যেগুলো বড় হচ্ছে আগে সেগুলো হচ্ছে রেসার এবং দেশির ক্রস। যে দুইটা ছোট বাচ্চা রয়েছে সেই দুইটা ছোট বাচ্চা হচ্ছে ডাইরেক্ট দেশির বাচ্চা। প্রথম দুইটা বাচ্চা তো একদম বড় হয়ে গিয়েছে, এর জন্য তারা কি করে যুদ্ধ করে তার মা বাপের কাছ থেকে খেয়ে ফেলে আগে আগে, আর পরের বাচ্চাগুলো খেতে পারে না যদি মা বাবা না খাওয়ায়। বড় বাচ্চাগুলো যদি পেট না ভরে তাহলে ছোট বাচ্চাগুলো খেতে পারে না। এর জন্য বড় দুইটা এবং ছোট দুইটা বাচ্চা হয়েছে, সমান সমান হয়নি। এখন বলি, বড় যে দুইটা বাচ্চা হচ্ছে সেই দুইটা বাচ্চা হচ্ছে এক বেচের, আর ছোট দুইটা বাচ্চা হচ্ছে আরেক বেচের। এবং প্রথম দুই দিন বড় দুইটা ফুটছে, পরের দুই দিন ছোট দুইটা ফুটছে। এই কারণেই মূলত বড় ছোট হয়ে গিয়েছে। আরেকটা বিশেষ কারণ হচ্ছে একটা কবুতর তো দুইটা বাচ্চা খাওয়াইতে গেলে কত কষ্ট হয়ে যায়। তো আমি চারটা ডিম দিয়েছি এবং চারটাই ফুটছে মাশাআল্লাহ, কিন্তু চারটা বাচ্চাকে খাওয়াতে ওদের খুব কষ্ট হয়ে যাচ্ছে। আর এই দুইটা কবুতর, যে দুইটা কবুতরের নিচে চারটা বাচ্চা দিয়েছি, দুটো কবুতরই কিন্তু নতুন, প্রথম ডিম দিয়েছে এবং প্রথম বাচ্চা ফুটিয়েছে। এর জন্যই তাদের খাওয়াতে একটু গরমিল হয়ে যাচ্ছে এবং কষ্ট হচ্ছে। এখন আপনাদেরকে স্পষ্টভাবে দেখাচ্ছি, আপনারা একটু খেয়াল করে দেখেন যে কত সুন্দর বাচ্চাগুলো মাশাআল্লাহ। এখন এখান থেকে একটা বাচ্চা খুবই দুর্বল হয়ে গিয়েছে, যে বাচ্চাটার পায়ে একটু ব্যথা পেয়েছে। এই বাচ্চাটা খাবারের জন্য মনে হয় ছটফট করছে, তারপর কবুতরে পাড়া দিয়েছে, যার কারণে একটু পায়ে ব্যথা পেয়েছে। তো যাই হোক, ওকে আমি আলাদা করে নেবো চিন্তা ভাবনা করছি। এখন ওকে যদি আলাদা না করি তখনই কিন্তু ওই বাচ্চাটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। এর জন্য ওকে আলাদা করতে হবে যতটুকু সম্ভব তাড়াতাড়ি। বাচ্চাগুলোর প্রায় কালার বের হয়ে যাচ্ছে, বড় দুইটা বাচ্চা, ছোট দুইটার বাচ্চারও কালার বের হয়ে যাচ্ছে। তাদের বয়সও প্রায় ওদের সমান সমান, কিন্তু তাদের খাওয়ার কারণে কিন্তু তারা বড় হতে পারে। তাদের যদি খাবারটা ঠিক মতো থাকতো তাহলে কিন্তু তারা তাদের সমান সমান হয়ে যেত। এখন যাই হোক, আমাকে হ্যান্ড ফিডিং এর ব্যবস্থা করতে হবে। আমি কি করছি, একটা বক্স নিয়েছি, বক্সের ভিতরে সুন্দর একটা ব্যবস্থা করেছি যে ব্যবস্থাতে সুন্দর করে বাচ্চাটা থাকতে পারবে এবং বাচ্চাতে কোনো ঠান্ডা লাগবে না। বর্তমান কিন্তু শীত, এখন বাচ্চা যদি আমি হ্যান্ড ফিডিং করাতে চাই তাহলে তাকে খুব যত্ন সহকারে রাখতে হবে এবং গরম জায়গায় রাখতে হবে যাতে ওর ঠান্ডা না লাগে। এখন দেখা যাক কি হয়। আমি মূলত ওদের নিচে চারটা বাচ্চা দিয়েছি কারণ আমি ডিমটা নষ্ট করতে চাইনি, কিন্তু এখন কি করা দেখা যাক কি হয়। বাচ্চাগুলো প্রথম দিক দিয়ে ঠিক ছিল, কিন্তু পরবর্তীতে ছোট বড় হয়ে গিয়েছে। এখন তিনটাই রাখতে হবে, আরেকটা আমাকে হ্যান্ড ফিডিং করাতে হবে। তারপর যদি দেখি যে তিনটাতে ওদের সমস্যা হয়ে যাচ্ছে তাহলে আমাকে দুইটা সরাই দিতে হবে এবং দুইটা ওদের নিচে থাকবে। এটাই বর্তমানে আমাকে করতে হবে। এখন এখানে তো কবুতরের দোষ দিয়ে কোনো লাভ নেই, দোষটা হয়েছে আমার। আরেকটা জিনিস আমি করেছিলাম, সেটা হচ্ছে কবুতর যে জায়গায় বাচ্চা দিয়েছে সেই জায়গার ভিতরে সামনে একটি খাবারের পাত্র রেখে ওখানে আমি খাবার দিয়ে রেখেছিলাম যাতে বাচ্চাগুলোকে খাওয়াইতে পারে এবং সমানতালে তারা বড় হয়। ওই পাত্রটার ভিতরে সারাদিন খাবার দেওয়া থাকে, তারপরও ওরা বাহির থেকে খাবার খায়, তারপরও ওরা বাচ্চাগুলোকে খাওয়াই কুলাইতে পারতেছে না। এখন আর কি করা, ওকে তো আলাদা করতেই হবে। যতটুকু সম্ভব কবুতরের জন্য অতটুকু কবুতর করছে, এখন বাকিটুক মনে হচ্ছে আমাকেই করতে হবে, কারণ প্রত্যেকটা কবুতরের তো একটা ধারণ ক্ষমতা এবং ধারণ শক্তি থাকে যে তাদের ঊর্ধ্বে তো আর যেতে পারবে না। দুইটা খাবার ক্ষমতা যদি আল্লাহ তাদেরকে দিয়ে দেয় তাহলে দুইটাই খাওয়াতে পারবে না। এমন এমন কবুতর দেখেছি দুইটা না চারটা বাচ্চাই খাওয়াইছে এবং তিনটা বাচ্চাও খাওয়াইছে এবং সমান তালে বড় হয়েছে, কিন্তু তাদের ধারণ ক্ষমতাটা ওইরকম ছিল, তাদের শক্তিটা ওইরকম ছিল। এই কবুতরটা মূলত নতুন, যার কারণে ওরা এরকম ভাবে খাওয়াতে পারছে না, খুব কষ্ট হয়ে যাচ্ছে তাদের জন্য। এখন বাচ্চাগুলো একটু রোদের ভিতরে দেখেন বাচ্চাগুলো রোদের ভিতরে রেখেছিলাম একটু রোদ লাগার জন্য, কারণ তাদের শরীরে একটু ভিটামিনের প্রয়োজন, যার জন্য আমি একটু রোদে দিয়েছি হালকা, বেশিক্ষণ না, পাঁচ মিনিটের ভিতর রোদে রাখলাম। রোদে রাখার পর তাকে আমি সরিয়ে দিয়ে ফেলবো এবং একটা তো সরিয়ে ফেলবো আর তিনটা ওখানে দিয়ে দিব। দেখেন বাচ্চাগুলোর ভিতরে মনে হচ্ছে তিনটা বাচ্চা টুপোলা হবে এবং একটা বাচ্চা নাইরা হবে। আমার যতটুকু সম্ভব মনে হচ্ছে পিছনের দুইটা বড় বাচ্চা সাদা বাচ্চা দেখা যাচ্ছে। দেখেন সাদা সাদা রূপ হচ্ছে ওদের, মানে বেশি কালার হবে সাদা এবং অল্প কালার হবে কালো এবং সবজি হইতে পারে। আর এদিকে দেখেন দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চা জানি কিরকম হয় আল্লাহ জানে, কালারটা এখন দেখা যাচ্ছে না, তাদের গ্রোথটা সেরকম হয়ে ওঠেনি, যার কারণে কালারও সেরকম ভাবে হয়ে হচ্ছে না। এদিকে মনে হচ্ছে সাদার ভিতরে একটা হবে টুপোলা এবং নাইরা হবে একটা। আর এদিকে দেখা যাচ্ছে ছোট যে দুইটা বাচ্চা রয়েছে, এই ছোট দুইটা বাচ্চা দুটোটাই হবে টুপোলা, যেরকম মনে হচ্ছে আমার। এখন মূলত বাচ্চাগুলোকে আমি কি করবো, বাচ্চাগুলোকে আমি এখন দিয়ে দিচ্ছি। দেখেন এখন তিনটা বাচ্চাকে ওখানে রেখে দেবো আস্তে আস্তে করে। তিনটা বাচ্চার পর আমি আরেকটা বাচ্চাকে নিয়ে চলে যাবো আমাদের হ্যান্ড ফিডিং যে জায়গায় করাবো ওই জায়গায়। এখন তিনটা বাচ্চা আস্তে আস্তে থুয়ে দিলাম। দেখেন কত সুন্দর করে ওরা বসে রয়েছে। এখন জায়গাটাও বড় আছে, জায়গাটা আমি মূলত বড় দিয়েছিলাম যাতে ওরা লড়ে চড়ে খেতে পারে, কিন্তু তারা একসাথে বসে থাকে। যাই হোক বসে থাকুক, আমাদের একটু খেয়াল রাখতে হবে যাতে এই যে ছোট বাচ্চা একটা থুয়েছে এই বাচ্চাটাও জানে ওর মতো না হয়, এর জন্য আমাকে একটু খেয়াল রাখতে হবে। এবং মাঝে মধ্যে আমি কি করবো, ওকে হ্যান্ড ফিডিং করিয়ে দেবো যাতে একটু তাড়াতাড়ি বড় হয়ে যায়। এখন তাদের উপর থেকে একটু চাপটা কমিয়ে দিলাম, তাও যদি আবার অসুবিধা হয় তাহলে আরেকটা সরিয়ে তাদেরকে একদম ফুল চাপ কমিয়ে দিতে হবে। এখন যেটা দুর্বল বাচ্চা এটাকে নিয়ে যাচ্ছে অন্য জায়গায়। দেখেন ওকে আমি একটা জায়গা করে দিলাম, বলেছিলাম এই যে এই জায়গাটার ভিতরে ওকে রাখবো। এখন দেখেন কত সুন্দর করে ও বসে আছে, ওখানে রাখলাম। দেখেন কত সুন্দর করে। এখন একটু পরে পানি খাওয়াই দেবো, হালকা পানি খাওয়ানোর পরে ওকে হ্যান্ড ফিডিংটা শুরু করবো। তো সবাই একটু দোয়া করবেন যাতে এই বাচ্চাটাকে আমি সুস্থ সবল ভাবে বড় করতে পারি, আপনাদেরকে দেখাতে পারি, আর এই বাচ্চাটাকে আমি যেন পোষ মানতে পারি এবং ও যেন আমার পোষ মেনে যায়।